যায় যে ভেসে, হিমালয় পর্বত শৃঙ্গ ঘেঁষে মেঘেদের ভেলা যায় যে ভেসে, হিমালয় পর্বত শৃঙ্গ ঘেঁষে মেঘেদের ভেলা যায় যে ভেসে, ঝরে যায় প্রস্রবণের ধারা, ছুটে নদীর পানে স্রোতধারা, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, নদীর ওই কুলু কুলু তান, সাগরের ঢেউয়ের আহ্বান, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা আলোচনা শুনব বাংলাদেশ সিরাত উদযাপন কমিটির সাথে একত্রতা প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব সেলিম উদ্দিন ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদযাপন উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই মাহফিলে বক্তব্য রাখছেন জননেতা জনাব সেলিম উদ্দিন। জননেতা জনাব সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সিরাত কমিটি আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা আবু তাহের জিয়াদি সাহেব, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সর্বস্তরের শ্রোতামণ্ডলী, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী, বিশ্বনবী, বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সমাজে আবির্ভূত হয়েছিলেন যেই সমাজকে আখ্যায়িত করা হয়েছিল আইয়ামে জাহিলিয়া হিসাবে। অর্থাৎ মূর্খতার দিক থেকে, নিকৃষ্টতার দিক থেকে এই সমাজের চাইতে নিকৃষ্ট সমাজ পৃথিবীতে এর আগেও বোধহয় ছিল না, এর পরেও বোধহয় আর হবে না। এরকম একটি অন্ধকার জাহিলিয়াতের যুগে সময়ে আল্লাহর রসুলকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল। তিনি যখন একটু বড় হলেন, সমাজের দুর্দশা সমস্যা অবলোকন করলেন, সেই সমস্যার সমাধানের জন্যে ব্যক্তিগত উদ্যোগ নিয়েছিলেন। তিনি এক পর্যায়ে হিলফুল ফুজুল নামে একটি যুব সংগঠন কায়েম করেছিলেন, সমাজ থেকে সব ধরনের অন্যায় জুলুম মোকাবেলা করার জন্যে। এরপর তার উপর যখন ওহী নাজিল হলো, তিনি নবী হিসাবে যখন তার দায়িত্ব পালন শুরু করলেন, তখনও তার সমাজে সমস্যার কোনো অভাব ছিল না। শত শত সমস্যা ছিল, সেখানে মাইট is right ছিল, জোর যার মুল্লুক তার আইনের শাসন সেখানে অনুপস্থিত ছিল। সেখানে গণহত্যা করা হতো, নারী নির্যাতন করা হতো, শিশু নির্যাতন করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হতো। সেখানে এরকম আরো অসংখ্য সমস্যায় জর্জরিত ছিল তৎকালীন আরব সমাজ। কিন্তু আল্লাহর রসুল সেই দিকে নজর না দিয়ে তিনি এক দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। মানুষ প্রথমে বুঝতে পারেনি এত সমস্যা, এত জঞ্জাল, কিন্তু তিনি কোনো দিকে কোনো সমস্যার কথা উল্লেখ না করে একটা মাত্র সমস্যা, একটা মাত্র সমাধান তিনি জাতির সামনে পেশ করেছিলেন। সেটি ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে পবিত্র কোরআন নাজিল হওয়া শুরু হলো। তার উপরে তার দায়িত্বের ব্যাপারে কোরআনে যা বলা হলো তার মধ্যে একটি আয়াত পবিত্র আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে তিনি সেই সত্তা যিনি তারেন। আল্লাহর রসুল কোরআন দিয়ে এই এক দফা তার কর্মসূচি, এক আল্লাহকে রব মেনে নিতে হবে, সকল বাতিলকে জাহিলিয়াতকে পরিত্যাগ করতে হবে, এর মধ্যেই মানবতার মুক্তি। এটা তিনি তার কাজে প্রমাণ করেছিলেন। মক্কার তেরো বছর তিনি দাওয়াত ইলাল্লাহর কাজ করেছেন, শাহাদাত আলান নাসের কাজ করেছেন, মানুষ তৈরির কাজ করেছেন। এক পর্যায়ে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করে মাত্র তিনশো তেরো জন কম বেশি সাহাবী নিয়ে মদিনায় কোরআন দিয়ে একটি রাষ্ট্র কায়েম করেছিলেন, যেই রাষ্ট্রে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, বেহায়াপনা ছিল না, অশ্লীলতা ছিল না। সেখানে শিশুর অধিকার রক্ষা হয়েছিল, নারীর অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, যুবকের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রত্যেকটা নাগরিক সেখানে সুবিচার পেয়েছিল। হয়নি। আজকে আমাদের বাংলাদেশ সমস্যায় জর্জরিত। তেপ্পান্ন বছরের শাসন আমলে আমরা দেখেছি দুর্নীতি, স্বজনপ্রীতি, কোন রাহাজানি, ব্যাংক লুটপাট, শেয়ার বাজার কেলেঙ্কারি। আমরা দেখেছি মানুষের উপরে জুলুম, নির্যাতন, আয়না করে নিয়ে মানুষকে কিভাবে তিলে তিলে দুর্বিষহ জীবন যাপন করতে বাধ্য করা হয়েছে, আমরা সেটা প্রত্যক্ষ করেছি।
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের ছাত্র সমাজ, গণমানুষ, জাতির মনের ভাষায়, ইমানের ভাষায়, আল্লাহর ভাষায় তারা একটা স্লোগান দিয়েছে, we want justice. এই জাস্টিস যদি কায়েম করতে হয়, বাংলাদেশে কোরআনকে, দ্বীনকে কায়েম করতে হবে। একমাত্র আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এর ভিত্তিতে আঠারো কোটি মানুষ আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশের উপর আর কেউ দাদাগিরি করতে পারবেন না। সেই কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আমাদেরকে তার পদ্ধতি আমাদেরকে শিখতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর রাসূল যদি নিকৃষ্ট একটা জাতিকে কোরআন দিয়ে, তার জীবন চরিত্র দিয়ে সংশোধন করতে পারেন, তাহলে যে দেশের নব্বই ভাগের উপরে মানুষ মুসলমান, যে দেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে তারা হাল চাষ করতে যায়, তারা ব্যবসা বাণিজ্য করতে যায়, আবার এশার আজান শুনে নামাজ পড়ে তারা ঘুমাতে যায়, যে দেশের মানুষ আল্লাহতে বিশ্বাস করে, আল্লাহর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে গোটা জাতি জ্বলে উঠে, যে জাতি রাসূলকে নেতা মানে, যে বাংলাদেশের রাজধানীকে বলা হয় মসজিদের শহর, মসজিদের নগরী, সেই বাংলাদেশকে গঠন করার জন্যে আমাদের বিশ দফা, ত্রিশ দফা, পঞ্চাশ দফা লাগবে না। আসুন আল্লাহর ভাষায় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আঠারো কোটি মানুষ কোরআনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হই। বাংলাদেশের সমস্যা সমাধানে মাত্র পাঁচ বছর লাগবে। পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ থেকে দারিদ্র আমরা হিমাগরে পাঠাবো। পাঁচ বছর লাগবে না, দুই বছরের ভিতরে সন্ত্রাসীদেরকে সন্ত্রাস আর অস্ত্র সহ পায়ের নিচে বাধ্য করব। বাংলাদেশে আর কোন সন্ত্রাস চলবে না, কোন খুন হবে না, রাহাজানি হবে না, বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে।
সেই ধরনের একটা বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, দাওয়াত দিতে হবে, ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে, রাসূলের আদর্শ তুলে ধরতে হবে। আজকের শ্রোতা মণ্ডলীকে জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশকে আধুনিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য ইসলামের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি, তামাদ্দুনিক সব দিককে তৈরি করার জন্য আমাদেরকে যদি আরো পরিশ্রম করতে হয়, আরো ত্যাগ স্বীকার করতে হয়, প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? সুতরাং এই ঐক্যবদ্ধ ইসলামী জনতাকে, তাওহীদি জনতাকে রুখতে পারে এমন শক্তি বাংলাদেশে নেই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আমাদের বিজয় এসেছে, চূড়ান্ত বিজয়ের যাত্রা আজকে থেকে শুরু হলো ইনশাআল্লাহ। এই বাংলার সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার মাটিতে কোরআনের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের জন্য ধৈর্য ধারণ করব, মিলেমিশে চলব, বাংলার আপামর জনগণকে আমরা ভালোবাসবো, তাদের কল্যাণে কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সম্মানিত মেহমান জননেতা জনাব সেলিম উদ্দিনের প্রতি। এ পর্যায়ে আরেকজন আলোচকের আলোচনা শুনব। আমাদের সম্মানিত আলোচক মাওলানা সায়েদ মাওলানা কামরুল ইসলাম সায়েদ আনসারি। মাওলানা কামরুল ইসলাম সায়েদ আনসারিকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ।